I think তোমরা এটা ঠিকঠাক মতো সলভ করতে পেরেছো। এখানে দেওয়া আছে একটা বর্গ matrix A is equal to A of I J, এর মধ্যে I is not equal J, এর জন্য I of মানে A of I J is equal to zero এবং I is equal to J এর জন্য A of I J is equal to যদি কে হয় বা কে হচ্ছে একটা কনস্ট্যান্ট, তাহলে এটা কি ধরনের ম্যাট্রিক্স হবে? তো খুবই ভারী ভারী কিছু কথাবার্তা, আমি জাস্ট তোমাকে একটু সতর্ক করে দিচ্ছি, মানে দেখিয়ে দিচ্ছি এটা কীভাবে হবে। আমাদের দেওয়া আছে এ হচ্ছে একটা ম্যাট্রিক্স এবং এই ম্যাট্রিক্সের বৈশিষ্ট্যটা হচ্ছে কি, তার প্রত্যেকটা উপাদান হবে এ অফ I J হিসেবে এবং এই ম্যাট্রিক্সটার অবশ্যই একটা ক্রম থাকবে, তাই না? আমি কথার কথা ধরে নিলাম এটার ক্রমটা হচ্ছে আমাদের এন ইন্টু এন ক্রম। তো তাই যদি হয়ে থাকে তাহলে আমি একটা থ্রি ইন্টু থ্রি ম্যাট্রিক্স হিসেবে এটাকে ধরতে পারি, আমার ইচ্ছা আর কি, এটা তোমরা তোমাদের ইচ্ছা মতো যা খুশি করতে পারো, বাট আমি ধরে নিলাম এখানে এন এর মানটা হচ্ছে থ্রি, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। তাহলে এন এর মান যদি থ্রি হয় তাহলে অবশ্যই আমরা এখানে একটা থ্রি ইন্টু থ্রি ক্রমের ম্যাট্রিক্স পাবো এবং আমি এই ম্যাট্রিক্সটাকে এখানে আঁকছি, একে দেখো আমি এটা কিভাবে সাজাই। তো যদি আমি এঁকে থাকি এই ম্যাট্রিক্সটা, তার মানে এখানে টোটাল নয়টা উপাদান থাকবে, যেহেতু আমি ধরেছি এন এর মানটা হচ্ছে থ্রি। প্রত্যেকটা উপাদানের পরিচয় কি? এ অফ I J. তাহলে এ অফ I J মানে হচ্ছে আই মানে হচ্ছে আমাদের রো, জে মানে হচ্ছে কি আমাদের কলাম। তাহলে আমি এভাবে সাজাতে পারি, প্রথমটা হচ্ছে এক নম্বর রো এক নম্বর কলাম, তারপরটা হচ্ছে এক নম্বর রো দুই নম্বর কলাম, তারপর উপাদানটা হচ্ছে এক নম্বর রো তিন নম্বর কলামের হবে, পরের উপাদানটা দুই নম্বর রো এক নম্বর কলামের, এটা হবে দুই নম্বর রো দুই নম্বর কলাম, এটা হবে দুই নম্বর রো তিন নম্বর কলাম, তারপর এটা সেম তিন নম্বর রো এক নম্বর কলাম, তিন নম্বর রো দুই নম্বর কলাম, তিন নম্বর রো তিন নম্বর কলাম। এখন আমাদের প্রশ্নের শর্ত অনুসারে দেখো আমাদের A of I J is equal to zero হবে এবং A of I J is equal to K হবে কখন? যখন আমাদের আই এবং জে এর মান যখন সমান হবে না তখন A of I J zero হবে, আর আই এবং জে যদি সমান হয় তাহলে এ অফ I J এর মানটা কে হবে। তাহলে দেখো তো এ মানে আই এবং জে যখন সমান হবে না এমন কন্ডিশন কোথায় কোথায় আছে? এমন কন্ডিশন আমাদের আছে মোট ছয়টা জায়গায়, যেমন A of one two, A of one three, A of two one, A of two three, A of three one, A of three two. প্রত্যেকটা ক্ষেত্রে তুমি দেখতে পাচ্ছ আই এবং জে কিন্তু সমান না, তার মানে এই অংশগুলোর মান কি হবে? অবশ্যই শূন্য হবে। তাই আমি এই জায়গাগুলোর মধ্যে শূন্য বসিয়ে দিচ্ছি, তাহলে এটা হয়ে যাবে কি আমাদের শূন্য, এটা হয়ে যাবে আমাদের শূন্য, এটাও হবে আমাদের শূন্য, এটা হবে আমাদের জিরো বা শূন্য। তারপর বলেছে যে সমস্ত জায়গায় আমাদের আই এবং জে এর মানটা ইকুয়াল হবে সেই সমস্ত জায়গায় আমাদের I of J K হবে, তার মানে উপাদানগুলো কে হয়ে যাবে, তার মানে এ অফ ওয়ান ওয়ান যেটা সেটা কে হয়ে যাবে, এ অফ টু টু যেটা সেটা কে হয়ে যাবে এবং এ অফ থ্রি থ্রি যেটা সেটা কি কে হয়ে যাবে। তাই যদি হয়ে থাকে তাহলে আমরা মোটামুটি একটা ম্যাট্রিক্স পেলাম, বাট আমি ধরে নিয়েছি এটা হচ্ছে আমাদের একটা থ্রি ইন্টু থ্রি ম্যাট্রিক্স।
তারপর বলেছি এটা কী ধরনের ম্যাট্রিক্স হবে। এবার আমরা আসল কাহিনীতে আসি, আমরা অপশনগুলো একটু জাজ করে দেখি কী ধরনের ম্যাট্রিক্স। তুমি টোটাল ম্যাট্রিক্সটা দেখতে পাচ্ছ এটা একটা বর্গ ম্যাট্রিক্স, বাট অপশনে কোনো বর্গ ম্যাট্রিক্স দেওয়া নেই। আবার এই টোটাল ম্যাট্রিক্সে কিন্তু কর্ণ বরাবর উপাদানগুলোর মান আছে, বাট বাকি মানগুলো কিন্তু শূন্য, তার মানে অবশ্যই এটা একটা কর্ণ ম্যাট্রিক্স। আবার এখানে কর্ণ বরাবর প্রত্যেকটা উপাদানের মান কি সমান বা একই, তার মানে এটাও কি একটা স্কেলার ম্যাট্রিক্স। আবার আমি যদি বলি কর্ণ বরাবর উপাদান কে কনস্ট্যান্ট, কনস্ট্যান্ট মানে ওর মান ইচ্ছা করলে ওয়ান থেকে শুরু করে যা খুশি হতে পারে, তাই না? কনস্ট্যান্ট মানে হচ্ছে কি one two three four five. But যদি কে এর মান ভাগ্যক্রমে ওয়ান হয় কখনো, তাহলে অবশ্যই আমাদের এই সবগুলো উপাদান মান ওয়ান হয়ে যাবে, তখন সেটা হয়ে যাবে আমাদের অভেদক ম্যাট্রিক্স বা আইডেন্টিটি ম্যাট্রিক্স। এবং অভেদক ম্যাট্রিক্স বা আইডেন্টিটি ম্যাট্রিক্স কি একটা একক ম্যাট্রিক্স হিসেবে কাজ করে, তার মানে আমাদের অপশনটা কিন্তু সঠিক হবে একক ম্যাট্রিক্সের ক্ষেত্রে। তার মানে যদি কে এর মানটা ওয়ান হয় তখন কেমন আমি বলতে পারবো আমাদের এই ম্যাট্রিক্সটা হবে একটা একক ম্যাট্রিক্স, কারণ আমরা পড়েছি প্রত্যেকটা আইডেন্টিটি ম্যাট্রিক্স বা অভেদক ম্যাট্রিক্স কি এক একটা একক ম্যাট্রিক্স হিসেবে কাজ করে। এরপর তোমাদের জন্য আরও একটা চ্যালেঞ্জ থাকছে, সেটা হচ্ছে এটা। তো তোমরা ভিডিওটা পজ করে ট্রাই করো এটার অ্যান্সারটা কী হবে, তারপর আমরা একসাথে এটা সলভ করে ফেলবো। I think তোমরা এটা সলভ করতে পেরেছো। এখানে দেওয়া আছে এ ও বি দুটো বর্গ ম্যাট্রিক্স এবং তাদের ক্রম হচ্ছে থ্রি। তাহলে এ একটা ম্যাট্রিক্স, ওর ক্রম হচ্ছে থ্রি ইন্টু থ্রি, বি আরেকটা বর্গ ম্যাট্রিক্স যার ক্রম হচ্ছে থ্রি ইন্টু থ্রি। তো বলেছে এ আর বি যখন আমরা গুণ করব তখন তার মানটা শূন্য হবে। তার মানে এ আর বি যখন আমরা গুণ করছি দুটো ম্যাট্রিক্স, তখন তার মানটা আমাদের হয়ে যাচ্ছে শূন্য। তাই যদি হয় তাহলে বি ম্যাট্রিক্সের পরিচয়টা কি? তুমি খেয়াল করো, একটা ম্যাট্রিক্সের সাথে আরেকটা ম্যাট্রিক্স যখন গুণ করব তখন তার মান শূন্য আসবে। তার মধ্যে একটা কন্ডিশন হচ্ছে কি, যদি দুটোর মধ্যে যে কোনো একটা ম্যাট্রিক্সের মান শূন্য হয়, বা বলা যায় যদি আমাদের যে কোনো একটা ম্যাট্রিক্স আমাদের শূন্য ম্যাট্রিক্স হয় বা নাল ম্যাট্রিক্স হয়, তখনই কিন্তু আমাদের গুণফলটা শূন্য হবে। তাহলে স্পষ্ট দেখতে পাচ্ছি আমাদের এই ম্যাট্রিক্সটাকে আমি যদি স্বাভাবিক ম্যাট্রিক্স ধরে নিই, বি ম্যাট্রিক্সটাকে যদি তার সাথে গুণ করে শূন্য পেয়ে যাই, তাহলে অবশ্যই আমি বলতে পারবো বি ম্যাট্রিক্সটা হচ্ছে একটা নাল ম্যাট্রিক্স বা শূন্য ম্যাট্রিক্স। তার মানে মনে রাখতে হবে শূন্য ম্যাট্রিক্সকে দিয়ে কোনো একটা ম্যাট্রিক্সকে যদি আমি গুণ করি তাহলে টোটালি আমরা একটা নাল ম্যাট্রিক্স পাবো বা শূন্য ম্যাট্রিক্স পাবো। তাহলে আমাদের অ্যান্সারটা হবে কি, অবশ্যই শূন্য ম্যাট্রিক্স হবে। তাই যদি হয়ে থাকে তাহলে চলো আমরা পরবর্তী যে চ্যালেঞ্জটা আছে সেটা একটু দেখে ফেলি। তো তোমরা ভিডিওটা পজ করে ট্রাই করো এটার অ্যান্সারটা কি হবে, তারপর আমরা একসাথে মিলে এটা সলভ করে ফেলবো। তো আমার মনে হয় তোমরা এটা সলভ করতে পেরেছো। আমাদের একটা ম্যাট্রিক্স দেওয়া আছে, এটা হচ্ছে অবশ্যই টু ইন্টু টু ম্যাট্রিক্স। বলা হয়েছে এই ম্যাট্রিক্সটা যদি সিঙ্গুলার বা ব্যতিক্রমী হয় তাহলে এক্স এর মানটা কত হবে। ব্যতিক্রমী ম্যাট্রিক্সে কি হয়, মানটা শূন্য হয়, তাই না? তো আমরা মান কিভাবে বের করব, আমরা মুখ্য কর্ণকে গুণ করব মাইনাস গৌণকর্ণকে গুণ করব, তবে আমরা এই ম্যাট্রিক্সের মান পেয়ে যাব। তাহলে দেখো আমরা বলতে পারি যে মুখ্য কর্ণ উপাদান হচ্ছে একটা টু মাইনাস এক্স আর একটা হচ্ছে টেন মাইনাস এক্স।
আমরা দুটোকে গুণ করলাম, মাইনাস করবো হচ্ছে গুণকর্ণের উপাদানগুলোকে, that means তেরো গুণন হচ্ছে পাঁচ, এবং যেহেতু ম্যাট্রিক্সটা একটা সিঙ্গুলার ম্যাট্রিক্স বা ব্যতিক্রমী ম্যাট্রিক্স, তাই এদের গুণফলটা কি হবে? শূন্য হবে। এটা হচ্ছে আমাদের শর্ত অনুসারে দেওয়া। তারপর আমরা এখন হিসাবগুলো করি। হিসাবটা কীভাবে করব? টু ইন্টু টেন মানে হচ্ছে বিশ হবে, এটা হবে টু এক্স, তারপর হচ্ছে টেন এক্স হবে, প্লাস হচ্ছে এক্স স্কোয়ার হবে। আমি সবগুলো গুণ করে দিলাম। মাইনাস তেরো গুণ পাঁচ যদি করি তাহলে আমি পাবো এখানে sixty five is equal to শূন্য। তারপর একটু হিসাব করি, আমরা এখানে হিসাব করলে পাবো হচ্ছে কত, এখানে একটা এক্স স্কোয়ার আমাদের থাকছে, তারপর হচ্ছে আমাদের থাকছে হচ্ছে মাইনাস টুয়েলভ এক্স, তারপর এখানে থাকছে হচ্ছে বিশ থেকে তাহলে এখানে হবে হচ্ছে পঁয়তাল্লিশ, এটা is equal to zero. মানে আমরা এখন উৎপাদকের বিশ্লেষণ করে ফেলেছি। তাহলে দেখো উৎপাদক বিশ্লেষণের সিস্টেমটা হচ্ছে কি, আমাদের এখানে এক্স স্কোয়ার দিব, মাইনাস দিব, আবার এখানে মাইনাস দিব, ফর্টি ফাইভ দিব, তাই না? ছোটোবেলা সেই নিয়মটা। তারপর আমরা দেখব এই মাইনাসের সাথে কি আমার একটা চিহ্ন গুণ করলে এখানে মাইনাস আসবে। আমরা জানি মাইনাসের সাথে প্লাস যদি গুণ করি তাহলে কিন্তু মাইনাস আসে। তাহলে আমরা এখন এই টুয়েলভটাকে এমনভাবে ভাঙবো যাতে আমাদের এখানে মাইনাস আর প্লাস মিলে যোগ বিয়োগ করলে টুয়েলভ হয় আর গুণ করলে যেহেতু পঁয়তাল্লিশ হয়। তো আমি একটাই মান পাচ্ছি, সেটা হচ্ছে মাইনাস পনেরো এক্স আর একটা হচ্ছে থ্রি এক্স। তাহলে দেখো পনেরো এবং তিন গুণ করলে গুণ করলে হবে হচ্ছে পঁয়তাল্লিশ, আর মাইনাস পনেরো এক্স প্লাস থ্রি এক্স করলে হবে কি মাইনাস টুয়েলভ এক্স। তো এটা আসলে ছোটোবেলার উৎপাদকের নিয়ম, আমরা এভাবে করতে পারি অথবা ক্যালকুলেটরও করতে পারি। তাই যদি হয় আমরা এখান থেকে এক্স কমন নিতে পারি, তাহলে থাকবে এক্স মাইনাস ফিফটিন প্লাস হচ্ছে থ্রি কমন নিতে পারি, তাহলে থাকবে x minus fifteen is equal to শূন্য। তাহলে এখান থেকে আমরা সরাসরি পাচ্ছি এক্স মাইনাস ফিফটিন একটা অংশ আর আরেকটা অংশ পাচ্ছি হচ্ছে এক্স প্লাস থ্রি, এবং এই টোটালটা is equal to zero হবে। তারপরে এখানে এক্সের যে মানটা, দুইটা মান পাবো, একটা হচ্ছে প্লাস ফিফটিন পাবো আর একটা হচ্ছে মাইনাস থ্রি পাবো। তাহলে এই দুটো মানে হচ্ছে আমাদের অ্যান্সার হিসেবে কাজ করবে। তাহলে এক্সের মান যদি আমাদের ফিফটিন অথবা মাইনাস থ্রি হয় তবেই আমাদের এই ম্যাট্রিক্সটা একটা সিঙ্গুলার ম্যাট্রিক্স হবে বা ব্যতিক্রমী ম্যাট্রিক্স হবে। এবার Waydemy পক্ষ থেকে তোমাদের জন্য থাকছে দারুণ কিছু সারপ্রাইজ, যার প্রথমটা হচ্ছে ডিজিটাল লাইব্রেরি। আমাদের এই লাইব্রেরির লিঙ্ক তুমি পেয়ে যাবে এই ক্লাসের ডিসক্রিপশন বক্সে, যেখানে আমাদের প্রত্যেকটা ক্লাসের লিঙ্ক এবং নোটগুলো পেয়ে যাচ্ছ কেবলমাত্র এক ক্লিকই। তুমি তোমার পছন্দের মতো যে কোনো সাবজেক্টের ক্লাস করতে পারবে এই লাইব্রেরি থেকে, যে কোনো ক্লাসের নোট তুমি ডাউনলোড করতে পারবে দেশের অন্যতম এই বড় ডিজিটাল লাইব্রেরি থেকে। এরপর তোমাদের জন্য থাকছে আমাদের বেস্ট রিসোর্স থেকে তৈরি করা ক্লাসগুলো, যেখানে আমরা বিশ্বের টপ লেভেলের বইগুলো ফলো করে তোমাদের জন্য ক্লাসগুলো বানিয়ে থাকি। সেই সাথে আমাদের অনেকগুলো অফিসিয়াল বই আছে, যার মধ্যে হাজারো প্রবলেমগুলো নিয়ে আমরা তোমাদের জন্য ক্রাশ চ্যালেঞ্জগুলো বানাই, যেগুলো আমরা ধরে ধরে তোমাদেরকে সলভ করাই। তারপরে তোমাদের জন্য থাকছে হচ্ছে আমাদের পেইড কোর্সের সুযোগ, যেখানে তোমরা ফ্রি ক্লাসগুলোতে এত এত পরিমাণ সুযোগ পাচ্ছ এবং সেখানে পেইড কোর্সগুলো তোমাদের জন্য, তোমাদের প্রিপারেশনের জন্য অনেক বেশি পরিমাণ ইম্পর্টেন্ট, যেগুলো তোমাদের প্রিপারেশনগুলোকে এক্সট্রা একটা লেভেলে নিয়ে যাবে। আমাদের পেইড কোর্সগুলো সম্পর্কে ডিটেলস জানার জন্য তোমরা আমাদের এই ক্লাসের ডিসক্রিপশন বক্সে যেতে পারো, সেখানে আমাদের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবে এবং সেখানে গিয়ে তোমরা জানতে পারবে আমরা বছরের কোন সময়টাতে কোন ধরনের কোর্সগুলো রানিং করাচ্ছি এবং কোন ধরনের কোর্সগুলো আমরা পরবর্তীতে লঞ্চ করব। এরপরে তোমাদের জন্য থাকছে আমাদের স্টুডেন্ট কমিউনিটি, তোমরা সেখানে জয়েন করতে পারো। আমাদের অফিসিয়াল ফেসবুক পেজের লিঙ্ক হচ্ছে Facebook dot com slash Waydemy এবং তোমরা চাইলে আমাদের ফেসবুক গ্রুপেও জয়েন করতে পারো। গ্রুপের লিঙ্ক হচ্ছে Facebook dot com slash groups slash Waydemy. তারপর তোমাদের জন্য থাকছে আমাদের ক্লাস এবং কোর্স নিয়ে সমস্ত আপডেট খবর জানার প্রসেস। তার জন্য তোমাকে জয়েন করতে হবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক হচ্ছে T dot me slash Waydemy. এখানে জয়েন করলে তোমরা আমাদের প্রতিদিনের ক্লাসের খবরগুলো পেয়ে যাবে, কোন দিন কোন কোর্সটা আমরা লঞ্চ করছি, কোন কোর্সটা বর্তমানে রানিং আছে, কোন কোর্সটাতে তুমি ভর্তি হতে পারবে, সমস্ত ধরনের খবর তোমরা জেনে যাবে আমাদের এই টেলিগ্রাম চ্যানেল থেকে। তাহলে এখনই জয়েন করে ফেলো T dot me slash Waydemy এখানে গিয়ে। এবার আমি তোমাদেরকে আমার পরিচয়টা জানাচ্ছি। আমি হচ্ছি ইমতিয়াজ, Waydemy সহ ক্রাশ ইঞ্জিনিয়ারিং এবং টকডেমির ফাউন্ডার হিসেবে কাজ করছি, যেখানে Waydemy-তে আমি স্কুল এবং কলেজ লেভেলের স্টুডেন্টদেরকে পড়াই, ক্রাশ ইঞ্জিনিয়ারিংয়ে আমি ইঞ্জিনিয়ারিং লেভেলের স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি এবং টকডেমিতে মেডিকেল সায়েন্সের স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি। সেই সাথে আমি বিগত দশ বছর ধরে পাঁচ লাখেরও বেশি স্টুডেন্টদেরকে অনলাইন এবং অফলাইনে পড়িয়েছি। আমার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড হচ্ছে বিএসসি কমপ্লিট করেছি ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং নিয়ে, এমএসসি কমপ্লিট করেছি বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে এবং বর্তমানে একটা ইউনিভার্সিটিতে লেকচারার হিসেবে কাজ করে যাচ্ছি।